তারা ভবিষ্যৎ নির্মাণ করবে বলার জন্য। এটাও সত্যি, যুবা শক্তিই সবকিছু নির্ণয় করে, তার কাছে প্রখর শক্তি রয়েছে। আজকে যুব মোর্চার দায়িত্ব যে প্রত্যেকটি যুবা, প্রত্যেকের কাছে সেই দিশা পৌঁছে দেওয়া। বাংলার মা তৈরি হয়ে বসে আছে, কিন্তু হতভম্ব হয়ে আছে, কি করবে? ভয়ে, আতঙ্কে, গুন্ডামি, কাটমানি, এই বুঝি বাংলার চেহারা। এটারই কল্পনা করেছিল রবীন্দ্রনাথ আর বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। এটারই কল্পনা করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর বঙ্কিমচন্দ্র। তো আজকে যুব মোর্চার দায়িত্ব যে বাংলার প্রতিটি মায়ের কাছে যে সন্তান রয়েছে সে মায়ের সামনে তুলে ধরা। আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কি হবে? তখন এই মেয়ে আর মারা বেরোবে বাংলার রাস্তাতে, আর শ্রমিকদারদের টিম যেটা রয়েছে সেটার সঙ্গে সাথ দিয়ে নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাংলার উদ্ধার হবে। করবেই উদ্ধার আমরা বাংলাকে, কেউ বাংলাকে উদ্ধার থেকে আটকাতে পারবে না। কিন্তু আমি যেটা বলছি, আমি স্টার্ট করার পর কেন ওই জায়গায় গিয়েছি, যেই মহিলাটা প্রথমবার ইলেকশনে মা মাটি মানুষ বললেন, মাকেও ছাড়লেন, মাটিও ছাড়লেন, মানুষও ছাড়লেন, ভাইপো নিয়েছে, তিনোটা ছেড়ে দিয়েছে। দ্বিতীয় ইলেকশনে আমি বাংলার মেয়ে, ইমোশনাল ব্ল্যাকমেল করছিল বাংলাকে। বাংলার মেয়ে মুখ্যমন্ত্রী তো বাংলার মানুষ বানিয়েছে, যেভাবে হোক আপনি হয়েছেন, বাংলার মেয়ে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। হওয়ার পরে দুর্গাপুরে যখন এক নওজোয়ান মেয়ের রেপ হয়, তখন উনি কি বলেন? তখন উনি বলেন বাংলার মেয়েরা যাতে সন্ধ্যার পরে ঘর থেকে না বেরোয়। বাংলার মেয়েরা সন্ধ্যার পরে ঘর থেকে বেরোবে না। এ দুনিয়ার মধ্যে সবচাইতে শক্তিশালী মহিলা যদি কোথাও থাকে বাংলাতে। মমতা দিদিকে যদি মমতা দিদির মা বলতেন রাত্র সাতটার পরে বেরো না, তাহলে কি তিনি বাংলার মুখ্যমন্ত্রী হতেন? উনি চান না বাংলার মেয়েরা উচ্চশিক্ষিত হোক?
উনি চান না বাংলার মেয়েরা স্বাধীন চেতা হোক? এখন তো বলছেন যে সাতটার পরে বেরোতে পারবে না, কতদিন পরে বলবে বাংলার মেয়েরা দিনে তো বুরখা পরে থাকো। কোথায় নিয়ে যাচ্ছে বাংলাকে? আরে এই সেই বাংলা, সেই বাংলাতে সামাজিকতার আন্দোলন কে করেছিল মহিলাদের জন্য? বিধবা বিবাহ প্রচলন কে করেছিল? বাংলার মাটিতেই হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছে, নিজে বিধবা বিবাহ করে ছেলেকে করিয়ে ওই বিধবাদের অধিকার দিয়েছে। এই সেই বাংলা। রাজা রামমোহন রায়, সতীদাহ প্রথা সবচেয়ে বেশি হতো রাজস্থানে, কিন্তু আন্দোলন বাংলাতে হয়েছে। বাংলার মহিলাদেরকে নিয়ে আন্দোলন করে সতীদাহ প্রথা রদ করেছে রাজা রামমোহন রায়। আর সেই জায়গায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে মেয়েরা সন্ধ্যার পরে না বেরোলেই পারে। কেন? কারণ সন্ধ্যার পরে বেরোলে তো, মানুষ যদি সন্ধ্যার পরে বেরোয় তাহলে গরু চোরটা কখন বেরোবে, বালি চোরটা কখন বেরোবে, ভাইপোর যারা কমিশন খোর আছে কাটমানি আদায় করে এরা কখন বেরোবে, কয়লা চোররা কখন বেরোবে? তার জন্য রাত্রিটা এই চোরদের জন্য উনি রাখতে চায়। এই পরিচয় দিচ্ছে পুরো বাংলাকে। আজকে নজওয়ানদের দায়িত্ব, মিস কলের মাধ্যমে বা কলের মাধ্যমে যেটা করবেন করবেন, কিন্তু আমি একটা দায়িত্ব আপনাদেরকে দিচ্ছি, যেটা হয়তো আপনার অধ্যক্ষ সভাপতি দেয়নি, যে যত এখানে যতগুলো ডিস্ট্রিক্ট থেকে জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্ট এসছেন, পুরো টিম নিয়ে মন্ডল পর্যন্ত প্রতিদিন প্রত্যেকটা অফিস বেড়ার প্রত্যেকটি যুব মোর্চার কার্যকর্তা দশটা কল করা, দশটা নজওয়ান ছেলে মেয়েকে, কোনো কলেজে হোক ইউনিভার্সিটিতে হোক, প্রতিদিন দশটা কল করা। এই পাঁচ মাস পর্যন্ত ইলেকশন হওয়ার প্রতিদিন দশটা কল করা, আর দশটা কল করে বলা বাংলাকে বাঁচাতে হবে, আমার ভবিষ্যৎ নির্মাণ করতে হবে, স্টার্ট আপ চালু করতে হবে, বাংলার ইন্ডাস্ট্রিকে চালু করতে হবে, বাংলাতেই রোজগার করব, বাংলা ছেড়ে কোথাও যাব না, এখানেই রোজগার তৈরি করব, এখানেই জব ক্রিয়েটার তৈরি হব, বাংলাকে সর্বশ্রেষ্ঠ বাংলা বানাবো। এই কথাগুলি বলো ভাই, এই কথাগুলি বলো, বলো নজওয়ানদেরকে। আমাদের মধ্যে রক্ত মাংস আছে, হিম করতে পারবে না বাংলাকে। এ বাংলা পুরো ভারতকে রাস্তা দেখিয়েছে, স্বাধীনতার পথ বাংলা থেকে তৈরি হয়েছে। ব্রিটিশরা দুইশো বছর শাসনের পরেও এ বাংলার বাঙালিদের কারণে ব্রিটিশদেরকে ভারত ছাড়তে হয়েছিল। আর পনেরো বছর শাসন করে উনি নিয়ে নেবে নেবেন বাংলার অধিকার, দিবা স্বপ্ন দেখে। এই বাংলা থেকে ব্রিটিশরা পালিয়ে গিয়েছিল, রাজধানী নিয়ে দিল্লিতে পৌঁছেছে, কারণ এখানে ওদের রাজধানী সুরক্ষিত ছিল না।
বাংলায় অনেককে পালাতে দেখেছে। ভাইপো আর পিসি যদি ভাবে আমরা আমাদের পালাতে হবে না, বাংলার মানুষ যেটা শমীকদা বলেছেন, এবার ছাব্বিশের ইলেকশনের পরে এদেরকে দৌড়িয়ে ভারত থেকে ভাগাবে, সেই দিশাতে বাংলার প্রতিটি মানুষ তৈরি হয়ে বসে আছে। তার জন্য যেটা আমি বললাম, কার্যক্রম করছি, কার্যক্রম শেষ হয়ে যাবে, কিন্তু তার রেজাল্ট কি হবে? যেটা দায়িত্ব দিয়েছে করব, কিন্তু দায়িত্বের বাইরে যেটা আমরা করতে পারি, দায়িত্বের বাইরে যে কেউ কিছু করে সেই মহান ব্যক্তি হয়, সেই বিশেষ কিছু হয়। যেটা বলেছে পার্টি সেটা করব, কিন্তু দায়িত্বের বাইরে গিয়ে আমি কি করব? প্রত্যেকটা মানুষের জানে যে আমিও কিছু করতে পারি, আমার কিছু কন্ট্রিবিউশন হওয়া উচিত নিজের ব্যক্তিগত উদ্যোগে। সেটা হচ্ছে প্রতিদিনে দশটা কল যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা পুরো প্রদেশব্যাপী পাঁচ মাস যাবত প্রত্যেকবার দশটা কল করবে। সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে সাতটা আটটা নটার দিকে যাই, যখন ফ্রি টাইমটা হবে দশটা কল করা প্রতিদিন, গিনে রাখা কাকে কাকে কল করতে, আত্মীয় স্বজন পরিজন যাকেই জানি কলেজে পড়েছি, কোনো সময় আমার সঙ্গে বন্ধুত্ব ছিল, আজকে নেই, চাকরি বাকরি করছে চলে গেছে, সব নাম্বার বের করা, তাদের সঙ্গে প্রতিদিন দশটা করে যুব মোর্চা যদি কল করে, হিসাব করে দেখো কত লাখ কল হবে, তোর সেই কলগুলো একটাও বিফলে যাবে না। যেই কথাগুলো আমি বললাম যে আমাদের ভবিষ্যতের জন্য ভারতীয় জনতা পার্টি চাই, আমাদের ভবিষ্যতের জন্য নরেন্দ্র মোদী চাই, বাংলার ইজ্জত পুনরুদ্ধার করার জন্য ভারতীয় জনতা পার্টি চাই। এই কথাগুলি বলি দশটা কল করে যদি আমার কার্যকর্তারা প্রতিদিন করে, আর ডায়েরি মেনটেন করা, আজকে দশটা এই এই কি করেছি, এই নাম নাম ভুলে না যাওয়া, তারপরে নতুন করে আবার দশটা নাম, আবার নতুন দশটা নাম, দেখবে পাঁচ মাসে কত নাম তোমার সঙ্গে হয়ে যাবে, কত বড় টিম তোমার সঙ্গে তৈরি হয়ে যাবে, কত বড় লিডার তুমি তৈরি হয়ে যাবে। দেখবে এইভাবে নিজে নিজেকে লিডার তৈরি করে নেবে। আমি আশা করি যেই মন্ত্রটা আমি দিলাম সেটা প্রয়োগ করো। আমি আছি, তোমাদের সঙ্গে লড়াই করব, জিত নিশ্চিত, কেউ হারাতে পারবে না, কারণ নরেন্দ্র মোদী আমাদের সঙ্গে আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।